আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রাণীবিজ্ঞান বইয়ের মধ্যে প্রাণীবিজ্ঞান প্রথম অধ্যায়ে অনেকগুলো লার্ভার নাম দেওয়া আছে, কিন্তু সেগুলো আমরা মনে রাখতে পারি না, আমাদের প্যাচ লাগে। এবং একই সাথে হচ্ছে যে আমাদের বিভিন্ন রাইটারের বই বিভিন্ন ধরনের তথ্য দেওয়া, কোনটা সঠিক কোনটা ভুল এইটা নিয়ে আমাদের যাচাই বাছাই করার মতো হয়তো এতটুকু জ্ঞান নাই। এই জন্য as a medical student and as a teacher আমার উচিত তোমাদেরকে অন্তত সঠিক তথ্যগুলো, সঠিক নামগুলো ধরায় দেওয়া। এই জন্য আজকের এই ক্লাসটা আমি নিচ্ছি। এই ভিডিওতে আমরা তোমাদেরকে যত লার্ভা আছে সবগুলোর নাম তোমাদের পড়ায় দিব এবং এগুলো মনে রাখার কিছু টেকনিকও তোমাদের বলে দিব, যাতে তোমাদের আর নেক্সট টাইম এগুলো ভুল না হয়। এবং তোমরা জানো যেহেতু আমাদের প্রাণীবিজ্ঞান প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাসের মধ্যে এই নামগুলো আছে, তো এই জন্য ভাইয়া প্রত্যেকটা পর্বের জন্য কিংবা পর্বের মধ্যে থেকে যদি উপপর্বের কোনো নামগুলো থেকে থাকে লার্ভার, সবগুলো আমরা এখানে নিয়ে আসছি এবং সবগুলোর মধ্যে যতগুলো নাম হইতে পারে লার্ভার সবগুলোই এখানে অন্তর্ভুক্ত আছে, ঠিক আছে? তো প্রশ্ন আসলে এর বাইরে থেকে আসার কোনো সম্ভাবনা নাই। যদিও আমাদের গাজী আজমল স্যার এবং আব্দুল আলিম স্যারের মধ্যে পর্যাপ্ত পরিমাণ লার্ভার নাম দেওয়া আছে, তারপরেও আমার কাছে মনে হয়েছে যে যেগুলো দিছে, কিছু দিছে আলিম স্যারে, কিছু দিছে আমাদের আজমল স্যার, কিছু দিছে মাজেদা ম্যাম। তো এই যে এরকম একটা হেফাজত হেফাজত তথ্য, এই জন্য আমি সবগুলো একত্রিত করার চেষ্টা করছি। এবং অবশ্যই মেডিকেল সায়েন্স অ্যান্ড তোমাদের জুলজির হায়ার লেভেলের যে বইগুলো আছে সেগুলো সহায়তা নিয়ে তোমাদের এই নামগুলো রেডি করছি। তো আশা করি এখান থেকে তোমরা সবকিছু প্রমাণ পাবা। কথা না বাড়িয়ে চলো দেখে নিই যত লার্ভা আছে আমাদের বইয়ের সবগুলোর নাম কি কি। আমরা এক একটা করে পর্ব দিয়ে শুরু করতেছি। সর্বপ্রথম পরিফেরা পর্ব। পরিফেরাতে দুইটা লার্ভা থাকে, প্যারেনকাইমুলা আর হচ্ছে অ্যামফিব্লাস্টুলা। এটা মনে রাখার জন্য আমি তোমাদের কিন্তু একটা কথা বলে দিয়েছিলাম, কি ভাইয়া? আম্মু ব্লাউজ পরে খাই মূলা, ঠিক আছে? আম্মু কি করে? আম্মু ব্লাউজ পরে খায় মূলা। অর্থাৎ আম্মুর যখন মানে খাওয়া দাওয়া করার ইয়া হয়েছিল, মানে খাইতে ইচ্ছা হয়েছিল মূলা খাবে, তো এর আগে কি করছে? ব্লাউজ পরে নিছে। তো এইটা দিয়ে মনে রাখবা, আম্মি মানে হচ্ছে আমফি আর হচ্ছে ব্লাস্টুলা, তাহলে এটা হচ্ছে কি আম্মু ব্লাউজ, আর এটা হচ্ছে কি পরে খাই মূলা মানে হচ্ছে প্যারেনকাই মূলা। ওকে, তো এই দুইটা হচ্ছে কি পরিফেরা পর্বের লার্ভা। তারপর যদি আমরা দেখি নিডারিয়া পর্বের লার্ভা, এইটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে কি ইফাইরা এবং প্ল্যানুলা। তাহলে কি ইপা ইরার প্ল্যান, এটা দিয়ে মনে রাখবা, কি দিয়া? ইপা ইরার প্ল্যান। উল্টা ভাবে হয়ে যাচ্ছে যে যদিও, তারপর তুমি মনে রাখবা এইভাবেই যে ইপা ইরার প্ল্যান। ওকে, তাহলে ইফাইরা আর হচ্ছে কি প্ল্যানুলা। তারপর যদি আমরা দেখি প্ল্যাটিহেলমিনথেস, চ্যাপ্টা কৃমি, তাদের কি কি লার্ভা আছে, তাহলে আমরা কি কি দেখতে পাবো? এখানে অনেকগুলো লার্ভা আছে, একটু ভালো করে দেখো, আমি মনে রাখতে হয় কিভাবে সেটা বলে দিচ্ছি। ছয়টা নাম দিছি, ছয়টার মধ্যেও আরো দুইটা এক্সট্রা হবে, এই জন্য ব্র্যাকেট দিয়ে দিছি দুইটা। যেমন হচ্ছে মিরসিডিয়াম, সার্কারিয়া, রেডিয়া, তাই না? এই মিরসিডিয়াম একটাই, রেডিয়াও একটা, কিন্তু সার্কারিয়া এবং মেটাসার্কারিয়া দুইটাই হইতে পারে, এই জন্য সার্কারিয়া এবং ব্র্যাকেটে মেটা দেওয়া আছে, ঠিক আছে? তারপর সিস্ট, যে কোনো ধরনের সিস্ট হইতে পারে এবং সেটা কি স্পোরোসিস্টও হয়, সিস্ট স্পোরোসিস্ট দুইটাই হইতে পারে, এই জন্য দুইটার জন্য আলাদা। এছাড়া অন্য যদি কোনো নাম থাকে এবং সে যদি সিস্ট থাকে, সেইটাও প্লাটিহেলমিনথেসের লার্ভাই বোঝাবে, সিস্ট থাকলেই হয়েছে। ওকে, এরপরে যে দেখো সিস্টি সার্কাস, এখানেও সিস্ট আছে, তাই না? আবার সার্কাস আছে, যে সার্কারিয়ার সাথে মিলে রেখে সার্কাস, এখানে সার্কাস আছে। আবার দেখো প্লেরো সার্কয়েড, দেখো তাহলে আলটিমেটলি কি সিস্ট এবং সার্কাস, এই দুইটা ওয়ার্ড দিয়ে কিন্তু কি তুমি সবগুলো পাচ্ছ না? তো একটা নাম দিয়ে কিন্তু অনেকগুলো নাম তুমি মিলাই ফেলতেছো। আর এটা মনে রাখার জন্য একটা টেকনিক আমি প্রথমে বলে দিই, একটা হচ্ছে কি সিস্ট সার্কাস, এটা দিয়ে মনে রাখবা। আর একটা কি যে মীর সরকার রেডি, এটা হচ্ছে কথা, এইটাই হচ্ছে আমাদের টেকনিক মনে রাখার, মীর সরকার রেডি। এই সরকার দিয়ে তো তুমি বললা যে সার্কাস দিয়ে যা যা হয় সব, আর একটা হচ্ছে কি মীর সরকার রেডিতে তো বাকি তিনটা চলে আসছে, আর হচ্ছে কি সিস্ট, ঠিক আছে? এই নামগুলো মনে রাখলে তোমার প্ল্যাটিহেলমিনথেসের সবগুলো নাম এখানে চলে আসবে, সিস্ট, সার্কাস, আর একটা কি মীর সরকার রেডি। ওকে, আর এখান থেকে তো তুমি মেটা, স্পোরো এগুলো নাম মিক্স করে তো তুমি যদি নাম আসে তাহলে তো সেটা দেখে বুঝে ফেলতেই পারবা যে এটা কোন লার্ভা বোঝাচ্ছে, কাদের লার্ভা বোঝাচ্ছে, তাই না? আচ্ছা, তারপর আমরা যদি পরের প্রশ্ন মানে পরের ইয়াতে চলে যাই, নেমাটোডা। এই নেমাটোডার ইয়াগুলা কি কি হবে? এখানে অনেকগুলো নাম আছে, তবে এখানে তিনটা নাম আমাদের খুব ভালো করে জানতে হবে। সেটা কি ভাইয়া? র্যাবডিটিফর্ম, ফাইলেরি ফর্ম আর হচ্ছে মাইক্রোফাইলেরিয়া, ঠিক আছে? এইখানে একটা জিনিস দেখো তো, ফর্ম নামটা কিন্তু আছে, ঠিক আছে, র্যাবডিটিফর্ম এবং ফাইলেরি ফর্মের মধ্যে। আবার দেখো ফাইলে এখানেও আছে, এখানেও আছে, তার মানে কি এই ফাইলেরি ফর্ম ওয়ার্ডটা মনে রাখতে তোমার দুইটা কিন্তু মনে থাকে, কিন্তু এটা মনে রাখার জন্য একটা টেকনিক আছে। কি ভাইয়া? এই যে র্যাব ডিউটিতে আছে ফর্ম পরে, মানে ইউনিফর্ম পরে, র্যাব ডিউটিতে আছে ফর্ম পরে, তারপর কি করছে র্যাব কিভাবে চলে, তাদের একটা আলাদা মাইক্রো একটা জিপ থাকে না, তাহলে এইটা তুমি মনে রাখবে যে মাইক্রোফাইলেরিয়া, তার মানে তারা মাইক্রো কি করছে পাইছে, মাইক্রো ফাইলো, ঠিক আছে? আর এটা কি ফাইলে কি করবে, ফাইলেরই ফর্ম, ঠিক আছে, ফাইলের কি করবে ভিতরে চলে যাবে, এরকম বোঝাচ্ছে। তো এটাই মনে রাখবা তুমি কি, এই যে ফাইলে ফাইলের সাথে মিল আছে, ফর্ম ফর্মের সাথে মিল আছে, আর বললামই তো র্যাব মাইক্রোফাইলো, র্যাব মাইক্রোফাইলো, ঠিক আছে? এইটা দিয়ে তুমি মনে রাখতে পারো যে র্যাবেরা কি করছে, মাইক্রো পাইছে, বা আমরা বলি না মাইক্রোবাস, অথবা আমরা ছোট সময় এই যে মিনি যে ইয়াগুলো থাকতো, কারগুলো থাকতো, এগুলোকে আমরা কি বলতাম, মাইক্রো বলতাম, তাই না? তো এই নামের সাথে তুমি ইচ্ছে করলে এখানে মিলাইতে পারো। ওকে, তো এটা হচ্ছে মোটামুটি নেমাটোডার যে ইয়াগুলো আছে। আহ লার্ভাগুলা, এই লার্ভাগুলা মনে রাখার টেকনিক, ঠিক আছে? আচ্ছা, তো তিনটা নাম, র্যাবডিটিফর্ম আর ফাইলেরিফর্ম, আরেকটা হচ্ছে কি মাইক্রোফাইলেরিয়া। এর মধ্যে এই যে র্যাবডিটিফর্ম এবং হচ্ছে ফাইলেরিফর্ম, এই দুইটা হচ্ছে মেইনলি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর এই এগুলোর মধ্যে সিস্টি সার্কাসটা ইম্পর্টেন্ট প্লাটিহেলমিনথেসের মধ্যে, এই দুইটা একটু ভালো করে মনে রাখবা, র্যাবডিটিফর্মটা আর হচ্ছে সিস্টি সার্কাসটা। তারপর মলাস্কাতে যদি আমরা যাই, মলাস্কাতে তিনটা লার্ভা থাকে। কি কি লার্ভা ভাইয়া? ট্রোকোফার, ভেলিগার আর হচ্ছে গ্লোচিডিয়াম, ঠিক আছে? এখন ভেলিগারকে অনেক সময় ভেলিজারও বলা হয়, কারণ জিইআর লাস্টে, এই জন্য ইংলিশ থেকে বাংলা করছি তো এই জন্য এরকম দেখাচ্ছে। এখন তুমি মনে রাখবা কিভাবে যে ভাইয়া ট্রোকোফার, ফার মানে কি, মানে ট্রোকোফোর মানে কি ফারে, অনেক দূরে, দূরে ভেলিতে, ঠিক আছে, দূরে ভেলিতে কি করব, বেচি দিয়াম, মানে বেচে দিব, ঠিক আছে? আর কি আমি দূরে বেচে দিব, ট্রাক, ট্রাক দূরে ভেলিতে বেচে দিলাম, ঠিক আছে, মনে থাকবে? ট্রাক ফার ট্রোকোফোর, তার মানে কি ট্রাক দূরে ভেলিতে বেচে দিয়াম, এইটা হচ্ছে তোমার মনে রাখার টেকনিক, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে মলাস্কার যে ইয়াগুলো আছে লার্ভাগুলো, এগুলো মনে রাখার টেকনিক। তারপর যদি আমরা দেখি অ্যানেলিডা, অ্যানেলিডাতে জাস্ট একটাই লার্ভা পাওয়া যায়, সেটা হচ্ছে ট্রকোফোর। ট্রকোফোরের আরেকটা নামে ডাকা যায়, সেটা হচ্ছে ট্রকোস্ফিয়ার, একই ট্রকোফোরেরই আরেক নাম হচ্ছে ট্রকোস্ফিয়ার, এটা কিন্তু ভিন্ন নাম না বা নতুন নাম না, একই, জাস্ট ফোরের জায়গায় স্ফিয়ার ইউজ করা যায়। তারপর যদি আমরা দেখি একাইনোডার্মাটা, সামুদ্রিক যে প্রাণীগুলা, এই একাইনোডার্মাটার জন্য অনেকগুলো নাম আছে, ঠিক আছে? এটাও মনে রাখার জন্য তুমি কি দেখবা, লাস্টে দেখবা যে রিয়া আছে কিনা, ঠিক আছে? এইটা এটার সাথে একটু প্যাচ লাগতে পারে, যেমন হচ্ছে মাইক্রোফাইলেরিয়া, কিন্তু ওইখানে কি আছে, ফাইলে শব্দটা আছে, ফাইলে দিয়ে তো তুমি কি বুঝবা, নেমাটোডা বুঝবা, কিন্তু এইখানে দেখো যতগুলা রিয়া আছে, কি আছে, বাইপিনারিয়া, ব্রাকিওলারিয়া, এস্টেরডিয়া, তারপর অরিকুলারিয়া, তারপর হচ্ছে একাইনোপ্লিউটাস, অফিপ্লিউটাস, ঠিক আছে? বইয়ের মধ্যে কিন্তু এই নাম দুইটা ভুল দিছে, ঠিক আছে, যে একাইনোপ্লিউটাস আর অফিপ্লিউটাস, এই দুটা নাম ঠিক করে নিবা, আজমল স্যারের বইয়ের মধ্যে নাম দুটা ভুল আসছে, ঠিক আছে? আর হচ্ছে প্লুটিয়াস, ঠিক আছে? তো এই যে লাস্টে যদি আস থাকে আর লাস্টে যদি রিয়া থাকে, ঠিক আছে, বা ডিয়া থাকে, যে এস্টার ডিয়া, তাহলে এই সবগুলো কি হবে একাইনোডার্মাটার মধ্যে। আগে আমি কিভাবে মনে রাখতাম, এই তিনটা ছিল শুধুমাত্র আগে, ওইটার জন্য আমি মনে রাখতাম কি যে এই বাই, এই যে বাইকে যে রিয়া বসছে, ব্রাকিওলারিয়া, বাইকে রিয়া কি বুঝছে, এই যে পিনা মানে কানের মধ্যে কি পাইছে, পুঁটি মাছ পাইছে, ঠিক আছে? কানের মধ্যে একটা পুঁটি মাছ লটকায়া কি করছে, মানে পুঁটি মাছের মতো একটা কি বলছে, কানের মধ্যে একটা রিং পড়ছে আর কি, ঠিক আছে? তো বাইকে রিয়া পিনায় পুঁটি মাছ পরিধান করছে, ঠিক আছে? এটা দিয়ে আমি আগে মনে রাখাইতাম স্টুডেন্টদেরকে, এখন যেহেতু এগুলো অ্যাড হয়েছে এই জন্য জাস্ট শর্ট ট্রিক্স হিসেবে রিয়া আর হচ্ছে কি টাচ, এইগুলো মনে রাখবা, ঠিক আছে?
আশা করি সবাই বুঝতে পারছো। আস বা টাস এবং রিয়া এগুলো দিয়ে মনে রাখবা, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি ইউরোকর্ডাটা, এটা তো কর্ডাটার ভিতরে পড়তেছে। ইউরোকর্ডাটার যেই ইয়াটা আছে, লার্ভা আছে, সেটাকে আমরা বলেছে ট্যাডপোল, ঠিক আছে। সেম ভাবে অ্যামফিবিয়া যেটা, সেটারও ট্যাডপোল, মানে ব্যাঙাচি আকৃতির, ওদেরকে বলা হচ্ছে ট্যাডপোল লার্ভা। আর সর্বশেষ যেই লার্ভাটার কথা আমরা বলতেছি সেটা হচ্ছে সেফালোস্পিরোমরফি অথবা পেট্রোমাইজন্টিডা। আমরা এখন পেট্রোমাইজন্টিডা যেটা পড়তেছি সেটাই সঠিক, সেফালোস্পিরোমরফি আগে নাম যেটা পড়ছিলাম সেটা ভুল ছিল। তো পেট্রোমাইজন্টিডা অথবা সেফালোস্পিরোমরফি দুইটাই মনে রাখো, যেহেতু দুইটাই বইয়ের মধ্যে ছিল, দুইটাই অপশনে দিতে পারে। এদের লার্ভার নাম হচ্ছে অ্যামোসিট লার্ভা, ঠিক আছে। এই হচ্ছে টোটাল আমাদের প্রথম অধ্যায়ের লার্ভার নাম, যেগুলো আমাদের বারবার ঝামেলা করে এবং আমরা এই নামগুলো টোটালি সবগুলো নাম একসাথে খুঁজে পাই না। এই জন্য আজকের এই ভিডিওতে আমরা সবগুলো নাম একসাথে দিছি যাতে তোমাদের এগুলো থেকে হেল্প হয়। আর যাদের দরকার যে এখান থেকে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে তোমরা এখান থেকে পড়াশোনা করতে পারবা। আশা করি সবার এই ভিডিওটা অনেক কাজে লাগবে। দোয়া রাখবা যাতে এইভাবেই তোমাদের ভিডিও দিয়ে যাইতে পারি। আল্লাহ হাফেজ সবাই।